জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। রাজবাড়ীতে বিএনপির মিছিলে নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, গুলি। এরপর জানিয়ে দিব মালিবাগে রেল শ্রমিকদের অবরোধ, সারা দেশের রেল যোগাযোগ বন্ধ। এদিকে নাটক সাজিয়ে গায়েবী মামলা দেওয়া হচ্ছে বলছে প্রিন্স। এবং জানিয়ে দিব শেখ হাসিনার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন মোদি বলছে হিন্দুস্তান টাইমস। আরও জানিয়ে দেব কোন দুঃখে পদত্যাগ করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রশ্ন কাদেরের। সর্বশেষ জানিয়ে দেব বিএনপির নেতৃত্বে চলমান আন্দোলন দিয়ে আওয়ামী লীগের অধীনে নির্বাচন ঠেকানো যাবে না বলছে বদরুদ্দিন ওমর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। রাজবাড়ীতে বিএনপির মিছিলে নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, গুলি। রাজবাড়ীতে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর মিছিলে নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। আজ শনিবার দুপুরে শহরের কোর্ট চত্বর এলাকায় হওয়া এ সংঘর্ষে বিএনপির ২০ নেতাকর্মী আহত হয়েছেন। পুলিশ দাবি করেছে তাদেরও কয়েকজন সদস্য আহত হয়েছেন। সংঘর্ষে বিএনপির নেতাকর্মীদের ছোড়া ইটপাটকেলের জবাবে পুলিশ ফাঁকা গুলি ছুড়েছে। প্রত্যক্ষদর্শী পুলিশ ও বিএনপির নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জেলা বিএনপির নেতাকর্মীরা দুটি শোভাযাত্রা বের করেন। একটি বের হয়েছে শহরের আজাদী ময়দানে অবস্থিত জেলা বিএনপির কার্যালয় থেকে বেলা ১১টার দিকে। অপর শোভাযাত্রা বের হয় শহরের সজ্জনকান্দায় জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলী নওয়াজ মাহমুদ খৈয়ামের বাসভবনের সামনে থেকে। দুপুর ১২টার দিকে আলী নওয়াজ মাহমুদ খৈয়ামের নেতৃত্বে শোভাযাত্রাটি বের করা হয়। এতে কয়েক হাজার নেতা কর্মী অংশ নেন। তাদের হাতে বিভিন্ন প্লাকার্ড, পতাকার পাশাপাশি অনেকের হাতে লাঠি সোঁটা ছিল। মিছিলটি কোর্ট চত্বর পেরিয়ে যাওয়ার সময় নেতাকর্মীদের একটি অংশের সঙ্গে পুলিশের সংঘর্ষ বাধে। সংঘর্ষের এক পর্যায়ে বিএনপির নেতাকর্মীরা পুলিশকে উদ্দেশ্য করে পাটকেল ও গুলিতে করে মার্বেল ছুটতে থাকেন। তারা সড়কের পাশে থাকা আওয়ামী লীগের নেতাদের প্লাকার্ড, ফেস্টুন ও তোরণ ছিঁড়ে ফেলেন। পুলিশ ও আদালত পাড়ার ভেতরে অবস্থান নিয়ে ফাঁকা গুলি ছুটতে থাকেন। মালিবাগে রেল শ্রমিকদের অবরোধ, সারা দেশের রেল যোগাযোগ বন্ধ। চাকরি স্থায়ী করার দাবিতে রাজধানীর মালিবাগে রেল লাইন অবরোধ করেছেন রেলের অস্থায়ী শ্রমিকরা। এর ফলে রবিবার সকাল ১০টা থেকে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ রয়েছে। রেলের অস্থায়ী শ্রমিকদের এই অবস্থান কর্মসূচির কারণে মালিবাগ রেল গেটে আটকা পড়েছে রংপুরগামী রংপুর এক্সপ্রেস। এতে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ আপাতত বন্ধ রয়েছে। আন্দোলনকারী রেল শ্রমিকরা জানান, সরকারি গেজেট বাস্তবায়নের মাধ্যমে চাকরি স্থায়ীকরণের দাবিতে রেলপথ মন্ত্রী, রেলওয়ে সচিব ও রেলওয়ে কর্তৃপক্ষের কাছে বরাবর বারবার গিয়েও কোনো সমাধান পায়নি। তাই আবারও রেল লাইন অবরোধের মতো কর্মসূচিতে যেতে বাধ্য হয়েছে তারা। এর আগে গত ১৬ জুলাই একই দাবিতে রাজধানীর এফডিসি সিগন্যাল রেল লাইন অবরোধ করে আন্দোলন করেছিলেন রেলওয়ের অস্থায়ী কর্মীরা। সে সময় আন্দোলনকারী রেল শ্রমিকরা জানান, বিজ্ঞাপন দিয়ে সারা দেশে প্রায় ৭,৫০০ অস্থায়ী শ্রমিক নিয়োগ দেওয়া হয়। তারা ইতিমধ্যে ১২ থেকে ১৪ বছর ধরে রেলে চাকরি করেছেন। চুক্তি ছিল ৩ থেকে ৪ বছরের মধ্যে তাদের স্থায়ীকরণ করা হবে, কিন্তু আজও রেল কর্তৃপক্ষ তাদের স্থায়ী করেনি, বরং তাদের বাদ দিয়ে ঠিকাদার প্রতিষ্ঠান দিয়ে আউটসোর্সিং এর মাধ্যমে নতুন করে কর্মচারী নিয়োগের ঘোষণার ক্ষুব্ধ হয়েছেন তারা। পরে সেদিন দুপুর ৩টায় রেলওয়ে পূর্বাঞ্চলে মহাব্যবস্থাপক জাহাঙ্গীর হোসেন ঘটনাস্থলে গিয়ে আন্দোলনকারী শ্রমিকদের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দিলে ৫ ঘণ্টা পর রেল যোগাযোগ স্বাভাবিক হয়। নাটক সাজিয়ে গায়েবী মামলা দেওয়া হচ্ছে বলছে প্রিন্স। নাটক সাজিয়ে থানায় থানায় গায়েবী মামলা দায়ের করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। তিনি বলেন, ১ সেপ্টেম্বর বিএনপির ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। সেই প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করার চেষ্টা করেছি। এদিন ময়মনসিংহের হালুয়াঘাট, ধোবাউড়া, তারাকান্দা, ফুলপুর সহ বিভিন্ন স্থানে তাণ্ডব চালানো হয়েছে। আমি এ ঘটনা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। শনিবার বিকাল ৫:৩০টায় ময়মনসিংহ নগরীর হরিকিশোর রায় রোডস্থ বিএনপির কার্যালয়ে দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইমরান সালেহ প্রিন্স বলেন, গতরাতে নাটক সাজিয়ে গায়েবী মামলা দায়ের করা হয়েছে। অবিলম্বে এসব মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। ইতিমধ্যে জেলা উত্তর বিএনপির সদস্য হানিফ মোহাম্মদ শাকেল উল্লাহ, বিএনপি নেতা হারুনার রশিদ, কেন্দ্রীয় যুবদলের বিভাগীয় সহসভাপতি খন্দকার মাসুদুল হক ও ফুলপুর, তারাকান্দা সহ বিভিন্ন এলাকা থেকে বিএনপির নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। বাড়ি বাড়ি অভিযান চালানো হচ্ছে। আমরা এই দমন নিপীড়নের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে লাগামহীন গ্রেপ্তার নিপীড়নের কারণে উদ্বুদ্ধ কোনো পরিস্থিতির সৃষ্টি হলে সরকারকেই এর দায়ী দায়িত্ব বহন করতে হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। প্রিন্স আরও বলেন, বিএনপি জনগণের মনের কথা বলে, আর এ কারণেই দলের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, জনগণই সকল ক্ষমতার উৎস। কিন্তু আওয়ামী লীগ জনগণের ক্ষমতায়নে ভয় পায়। তারা দমন নিপীড়ন চালিয়ে ক্ষমতায় টিকে থাকতে চায়। তারা মুখে বলে জনগণ তাদের সঙ্গে আছে। তাই যদি হয়, সাহস থাকলে নিরপেক্ষ নির্বাচনের চ্যালেঞ্জ গ্রহণ করুন। বিগত ২০১৪ ২০১৮ সালের মতো আর কোনো ৯-৬ মার্কা নির্বাচন করতে দেওয়া হবে না। শেখ হাসিনার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন মোদি, বলছে হিন্দুস্থান টাইমস। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন ভারতের নরেন্দ্র মোদী। তবে কবে কখন এই বৈঠক হবে এ বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য জানা যায়নি।
ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘ কয়েক মাস ধরেই মোদী ও শেখ হাসিনার মধ্যে কোনো বৈঠক হয়নি, কিন্তু জি-20 সম্মেলনের মধ্যেই আলোচনায় বসার কথা রয়েছে তাদের। তবে শুধুমাত্র শেখ হাসিনার সঙ্গে নয়, শুক্রবার সন্ধ্যায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে এবং রোববার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গেও বৈঠকের কথা রয়েছে মোদীর। এটা স্পষ্ট যে দুই মিত্র বাইডেন ও ম্যাক্রোর সঙ্গে নৈশ মধ্যাহ্নভোজের আয়োজনের পরিকল্পনা করছেন মোদী। তবে এই আয়োজন নির্ভর করছে শুক্রবার বাইডেন কখন ভারতে এসে পৌঁছবেন তার উপর। এছাড়াও জি-20 সম্মেলন শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন ম্যাক্রো। জি-20 সম্মেলনে সভাপতিত্ব করছে ভারত। আগামী ৮, ৯ ও ১০ সেপ্টেম্বর নয়াদিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে জি-20 মূল সম্মেলন। এবারের জি-20 সম্মেলনে ইউক্রেনের যুদ্ধ এবং বিশ্ব অর্থনীতিতে এর প্রভাব নিয়ে আলোচনা হবে। এছাড়াও এবারের সম্মেলনে মোদী দক্ষিণের দিকে নজর দিতে চান। ২০২১ সালে জাতিসংঘের প্রতিবেদনে দেখা গেছে, বৈশ্বিক মহামারী দক্ষিণের দিকে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে। তাই এই সম্মেলনের অন্যতম উদ্দেশ্য টেকসই দক্ষিণের দেশগুলোতে টেকসই উন্নত লক্ষ্যমাত্রার ট্যাগ ব্যবহার করা। কোন দুঃখে পদত্যাগ করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রশ্ন কাদেরের। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ চেয়ে বিএনপি নেতাদের বক্তব্যের বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, কোন দুঃখে কেন পদত্যাগ করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা? কোন দেশের নির্বাচন নীতিমালায় এটা আছে? শনিবার বিকালে পুরাতন বাণিজ্য মেলা মাঠে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে পিপিপি প্রকল্প অংশের উদ্বোধন উপলক্ষে সুধী সমাবেশে সভাপতির বক্তব্যে এসব প্রশ্ন করেন তিনি। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সুধী সমাবেশের উপস্থিত জনতার উদ্দেশ্যে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, আজ কত লোক লোকে লোকারণ্য। উদ্বোধনী অনুষ্ঠান থেকে এলাম, পথে পথে মানুষ আর মানুষ, বাইরে কয়েকটা সমুদ্র, এটা হয়ে গেছে মহাসমুদ্র। মহাসমুদ্রের গর্জন ধ্বনি শুনতে পাচ্ছি। জনতার মহাসমুদ্র গতকাল ছাত্র সমাবেশ থেকে দেখে ষড়যন্ত্রকারীদের চোখে ঘুম নাই, তারা অন্তর্জালায় মরে। এত ছাত্র এত ছাত্রী কোথা থেকে এলো? আজ তো ওরা এই ছবি দেখে মূর্ছা যাবে, এই মহাসমুদ্র দেখলে ওরা হারিয়ে যাবে। বিএনপি আমলে হাওয়া ভবনে লুটপাট হয়েছে উল্লেখ করে তিনি বলেন, বিএনপি আমলে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন সাম্প্রদায়িক গোষ্ঠীর দোসর, তোমরা কি দিয়েছ ঘোড়ার ডিম? দেশের মানুষ বিএনপির কাছে কি পেল? একেবারে অশ্বডিম্ব, আর কিছুই পায়নি। শেখ হাসিনা একসঙ্গে শত সেতু উদ্বোধন করেছেন, অপেক্ষা করেন কয়েকদিন পরেই আরো ১৫০ সেতু একদিনে উদ্বোধন হবে। বিএনপির নেতারা এখন ঘরে বসে হিন্দি সিরিয়াল দেখছেন মন্তব্য করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আন্দোলন তো নাই, মাঝে মাঝে আন্দোলনে গ্যাপ দেয়, তখন ঘরে বসে বসে আনন্দে এয়ার কন্ডিশন রুমে হিন্দি সিরিয়াল দেখে, আর বাইরে পুলিশের গতিবিধি লক্ষ্য করে। এর চেয়ে কাপুরুষ এক কাপুরুষ তো দেশ থেকে পালিয়ে গেছে। তারেক রহমান পালিয়ে যায়নি, কি বলে মুসলেখা দিয়ে পালিয়েছিল, আর রাজনীতি করবে না বলে অর্থ পাচারের দণ্ড নিয়ে লন্ডন শহরে আছে, সে নাকি বাংলাদেশের বীর নেতা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চোর ও লুটপাটকারী আখ্যায়িত করে তিনি বলেন, তাকে বাংলাদেশের মানুষ মানে। তোমাদের আন্দোলনের নেতাকে, আগামী নির্বাচনে তোমাদের প্রধানমন্ত্রী কে? বাংলার মানুষ এই লুটপাটকারী, অর্থ পাচারকারী, দুর্নীতিবাজ, ষড়যন্ত্রকারীকে কোনোদিন মানেনি, মানবেও না। সামনে লড়াই, আগামী ডিসেম্বরে ফাইনাল খেলা উল্লেখ করে উপস্থিতির উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, পারবেন তো ফাইনাল খেলায় জিততে পারবেন?
পারবেন? ওদের হাতে শোকের পতাকা, এখন তারা শোক মিছিলে নামছে। আমাদের হাতে থাকবে বঙ্গবন্ধুর রেখে যাওয়া bangladesh এর স্বাধীনতার বিজয়ের পতাকা। শেখ হাসিনার নেতৃত্বে আমরা আগামী নির্বাচনে এগিয়ে যাব বিজয়ের সোনালী বন্দরে। প্রস্তুত আছেন তো? দুর্নীতির বিরুদ্ধে খেলতে হবে, ষড়যন্ত্রের বিরুদ্ধে খেলা হবে। বিএনপির নেতৃত্বে চলমান আন্দোলন দিয়ে আওয়ামী লীগের অধীনে নির্বাচন ঠেকানো যাবে না বলছে বদরুদ্দিন ওমর। বিএনপির নেতৃত্বাধীন বিরোধী জোটের চলমান আন্দোলন দিয়ে আওয়ামী লীগের অধীনে নির্বাচন বানচাল করা যাবে না বলে মন্তব্য করেছেন প্রবীণ বামপন্থী রাজনীতিবিদ বদরুদ্দিন ওমর। জাতীয় মুক্তি কাউন্সিলের এই সভাপতি মনে করেন, আন্দোলন অনেকটা বিদেশ নির্ভর হয়ে গেছে, এতে সাধারণ জনগণের অংশগ্রহণ এখনও কম। এ অবস্থায় পশ্চিমাদের নিষেধাজ্ঞার চাপেও আওয়ামী লীগ একতরফা নির্বাচন থেকে পিছু পা হবে না বলে মনে করেন মার্ক্সবাদী এই তাত্ত্বিক। বদরুদ্দিন ওমর একাধারে মার্ক্সবাদী তাত্ত্বিক, গবেষক ও রাজনীতিবিদ। ৯২ বছরের জীবনে তিনি ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলন দেখেছেন। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতায় বর্তমান নির্বাচনী সংকটের জন্য তিনি দায়ী করেছেন রাজনৈতিক সংস্কৃতিকে। প্রবীণ এই বামপন্থী রাজনীতিবিদদের মতো দলীয় সরকারের অধীনে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ নেই। এক্ষেত্রে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিকে যৌক্তিক উল্লেখ করে তিনি বলেন, ২০১৪-২০১৮ সালের মতো হওয়ার সুযোগ কম থাকলেও আওয়ামী লীগের ভোট কারচুপি করা বা মিথ্যা ভোট করার ক্ষমতা যে কমে গেছে তা বলা যাবে না, কারণ আমলা ও পুলিশের উপর আওয়ামী লীগের পূর্ণ কর্তৃত্ব এখনও আছে। সব দলের অংশগ্রহণে নিরপেক্ষ নির্বাচন করার ক্ষেত্রে সরকারের উপর বিদেশিদের চাপ সামনে আরও বাড়বে বলে মনে করেন এই গবেষক। ভারতও আগের মতো ক্ষমতাসীন আওয়ামী লীগকে সমর্থন করবে না বলে ধারণা তার। তিনি বলেন, নির্বাচন যতই এগিয়ে আসবে বিদেশি চাপ আরও বাড়বে।